জীবনেরই আয়ে বেবাচ্ছিস কে? বেবাস কে রে? কাঁদিস নি, কাঁদিস নি।
কি ক্ষতি হইতো বিধি তারে যদি দিতে।
ই জোর করে ভালোবাসা হয় না, আমি জেনে গেছি। তোমাকে চন্দ্র ভেবে চেয়েছি আলো, তাই তো এ জীবন হলো। তোকে চন্দ্র ভেবে চেয়েছি আলো, তাই তো এ জীবন আধার হলো। মিথ্যে আশাতে ভুল ভালোবাসাতে নিঃস্ব করে গেলে আমাকে তুমি, দুঃখই দিলে শুধু আমাকে, তুমি দুঃখই দিলে শুধু আমাকে, ছলনাই দিলে শুধু ভালোবাসা, সহজেই ভাঙলে আমার হৃদয়। ছলনাই দিলে শুধু ভালোবাসা নয়, সহজেই ভাঙলে আমার হৃদয়।
মিথ্যে আশাতে ভুল ভালোবাসাতে নিঃস্ব করে গেলে আমাকে তুমি। কাবির ভাই, তুমি চাঁদ নও চাঁদের আলো, তুমি ফুল নও ফুলের সুরত, তুমি নদী নও তবে নদীর ঢেউ, তুমি অচেনা নও তুমি আমার চেনা কেউ। সুন্দর হয়েছে ভাইয়া, কবির ভাইয়া, অনেক সুন্দর হয়েছে কবিতাটা। তোমাকে চন্দ্র ভেবে চেয়েছি আলো, তাই তো এ জীবন আধার হলো। তোমাকে চন্দ্র ভেবে। যদি ভালো লাগে একটি কবিতা লিখো, যদি কষ্ট হয় একটা ছবি এঁকো, যদি খারাপ লাগে স্বপ্ন দেখো, যদি মনে পড়ে তবে প্লিজ একটা SMS দিও। দোয়া করি ভাইয়া, অবশ্যই যার জন্য কবিতাটা লিখছেন অবশ্যই সে SMS দিবে। মাহবুবুল্লাহ, মাহবুবুল্লাহ হাই ভাইয়া, মাহবুব ভাইয়া, হ্যালো। তোমাকে চন্দ্র ভেবে চেয়েছি আলো। কাবির ভাইয়া, অনেক সুন্দর সুন্দর আপনি কবিতা লেখেন। আসবে এই অপেক্ষায় সারাদিন পথ চেয়ে থাকি। পরে নেব, আমি নিয়ে দিচ্ছি। তাই তো এ জীবন আধার হলো। কবির ভাইয়ার বাসা কোন জায়গায়? আর কে কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন। অনেক লোক হয়ে গেছে, 26 জন। সবাই একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যাবেন প্লিজ। তুমি সুন্দর তাই মন ভরতায় তুমি।
দু চোখ দিয়ে তাকিয়ে থাকি। মাগো তোমার মতো নেয় না কেহ, আমায় বুকে টানি। অবাক করিস কে? কে হয়েছে? এখন 10 জন চলে আসছে। সবাই একটা লাইক। তোমাকে চন্দ্র। কাল 16ই ডিসেম্বর, কাল নাকি বাংলাদেশের ফোন সব অফ হয়ে যাবে। এ জানিস? ভাবির বলি দিস, কালকে সব ফোন অফ হয়ে যাবে।
কে?
কাল 16ই ডিসেম্বর ফোন সব। ভাবির কয়ে দিস। এই ভালোবাসা, ভালোবাসা তোমার। একজন, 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 একজন। তোমার আশাগুলো যায় রে উড়ে অজানা দূরে, হৃদয় ভেঙে কার অচিনপুরে, একা ঘরে থাকি আমি তোমারই অপেক্ষায়। দুইজন, দুজন, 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 দুইজন, দুইজন, তিনজন। প্লিজ সবাই একটু লাইক করে যাবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহ। যাই রে উড়ে অজানা দূরে, হৃদয় নেই কার অচিনপুরে। সবাই রুমে ঘুমাচ্ছে, এই জন্য চলে আসলাম লাইট অফ করে দিয়ে। একা ঘরে অন্ধরে থাকবো বসে নিরালায়। ওরে সালা। কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন। তোমাকে চন্দ্র ভেবে চেয়েছি আলো, তাই তো এ জীবন আধার হলো। মিথ্যে আশাতে ভুল হাতে নিঃস্ব করে গেলে আমাকে তুমি। সবাই লাইকটা একটু, একটা লাইক করে যাবেন প্লিজ, একটা কমেন্ট করে যাবেন। কে দেখছেন লাইভটা, দেখছেন কে একটু জানাবেন, একটা কমেন্ট করবেন প্লিজ। শালার করে শালারা। তোমাকে চন্দ্র ভেবে চেয়েছি আলো, তাই তো এ জীবন আধার হলো। মিথ্যে আশাতে ভালোবাসাতে নিঃস্ব করে। একলা ঘরের অন্ধকারে থাকবো বসে নীরব। Saya sudah sampai Malaysia. Saya buat kerja kayu tempat. একলা ঘরের অন্ধকারে।